দেশ কিংবা বিদেশ বসে মাই টিভির পর্দায় যারা মুখোশ অনুষ্ঠানটি দেখতে বসেছেন, আপনাদের সকলের প্রতি সালাম। আশা করি সকলে ভালো আছেন, আর আপনাদের ভালো থাকাটাই যে আমাদের একান্ত কামনা। সমাজে চলমান অনিয়ম, অপরাধ আর নানা দুর্নীতি বিষয়ক এবং ভালো মানুষের মুখোশ পরে সমাজে যারা বিভিন্ন ধরনের অপরাধ করে বেড়াচ্ছে তাদের স্বরূপ উন্মোচনে মাই টিভির আয়োজন আপনাদের প্রিয় অনুষ্ঠান মুখোশ। আর আপনাদের সঙ্গে থাকছি আমি এস কে লিটন। এক সময় ঢাকা শহরকে বলা হতো স্বর্গের শহর। এর ভেতর ছিল অসংখ্য স্রোতস্বিনী খাল, পুকুর, লেক, ঝিল এবং এর চারপাশে ছিল অসংখ্য নদ নদী। সেগুলো এখনো আছে, কিন্তু তা রয়েছে কিছু মানবরূপী দানবের দখলে। রাজধানী থেকে উধাও হয়ে যাচ্ছে একের পর এক প্রাকৃতিক জলাধার। সাম্প্রতিক সময়ের এক গবেষণায় দেখা গেছে, ঢাকা মহানগরী থেকে উধাও হয়ে গেছে উনচল্লিশটি খাল। এর মধ্যে অন্যতম ধোলাই খাল।
ধোলাই খালে খালটাতে আমরা গোসল করেছি, নৌকা আসতো ওইখানে, নারিকেল খেতাম। আর নটরডেম কলেজের পাশ দিয়ে যে দেওয়ালের পাশ দিয়ে যে রাস্তাটা হয়েছে, এটা বিশ বছর আগেও ওইখানে বর্ষাকালে নৌকা চলতো। আর কবি জসিমউদ্দিন যে বাড়ি যেখানে থাকতেন সেটা একেবারে একটি গ্রামের মতন ছিল এই নটরডেম কলেজের উল্টা দিকে। তাহলে ঢাকার চেহারা ছিল এরকম।
রাজধানীতে এই মুহূর্তে পনেরোটি খাল টিকে থাকলেও এর চারটি লেকে রূপ নিয়েছে। অন্যগুলো ভরাট আর দখলের কারণে সংকুচিত হয়ে নর্দমার আকৃতি পেয়েছে।
এগুলা যে কোনো একজনকে দায়িত্ব দেওয়া উচিত। দায়িত্ব দিলে খালগুলা পরিষ্কার করে অন্তত এলাকায় যারা বাস করে তাদের চলাচলের একটা অনেক সুবিধা হয়।
নগরীতে উনিশশো পঁচাশি সাল পর্যন্ত চুয়ান্নটি খালের অস্তিত্ব ছিল। এসব খালের সংযোগ ছিল রাজধানীর সাথে সংযুক্ত প্রধান চারটি নদীর সঙ্গে। সূত্রাপুর লোহারপুল হয়ে বুড়িগঙ্গা, মোহাম্মদপুরের বসিলা হয়ে বুড়িগঙ্গা, উত্তরার আবদুল্লাপুর হয়ে তুরাগ, উত্তরখান হয়ে তুরাগ, খিলক্ষেত ডুমনি হয়ে বালু ও মানিকনগর হয়ে শীতলক্ষ্যা নদীর সঙ্গে সংযোগ ছিল খালগুলোর।
রাজধানীর এসব খাল ও অন্যান্য জলাশয় এখন অতীত মাত্র। রাজধানীর পূর্বাঞ্চলের একসময়ের মান্ডা খাল দখল দূষণে অনেক আগেই ব্যক্তি মালিকানাধীন সম্পত্তিতে পরিণত হয়েছে। খাল বিল জলাশয় দখলের কারণে বর্ষা হলেই রাজধানীতে জলাবদ্ধতার অভিশাপ নেমে আসে। এ সকল জলাধার সংস্কার এবং দখলমুক্ত করতে মাঝে মাঝে চলে শুদ্ধি অভিযান, কিন্তু কদিন পরেই ফিরে আসে আগের সেই পুরনো চিত্র। এবার দেখাতে চাই কিভাবে রাজধানীর জলাধারগুলো দখল হয়ে যাচ্ছে। প্রথমে দৃষ্টি দিতে চাই রাজধানীকে আগলে রাখা দুটি নদীর দিকে। একটি হলো বুড়িগঙ্গা, অপরটি তুরাগ। অবৈধভাবে ভরাট করা আর ময়লা আবর্জনা ফেলার কারণে নদী দুটি আজ নিশ্চিহ্ন প্রায়। দখলদারদের কবলে বুড়িগঙ্গা, একথা নতুন নয়। তবে রাজধানীর কামরাঙ্গীর চর, রসুলবাগ ও হাজারীবাগ এলাকায় দখলদারদের দৌরাত্ম্য এমন পর্যায়ে পৌঁছে গেছে, অনেকেরই শৈশবের স্মৃতি বিজড়িত অবগাহন স্থল বুড়িগঙ্গা বিলীন প্রায়। মূল নদীর উপরেই গড়ে উঠেছে বাড়িঘর ও কলকারখানা, কিন্তু নদীকে বাঁচানোর সদিচ্ছা নেই কারো।
কে দখল মুক্ত করবে সেটাই তো কেউ বলতে পারে না। প্রধানমন্ত্রী নির্দেশ দিচ্ছে, একজন আরেকজনের ঘাড়ে চাপাচ্ছে। প্রধানমন্ত্রীর নির্দেশের পরে তো চব্বিশ ঘন্টার মধ্যে সমাধান হওয়ার কথা, হয় না কেন? সরকারের দুটি জিনিস আছে, সরকারের ভিতরে কিছু লোক কাজ করে, কিছু লোক ওই কাজটাতে স্যাবোটেজ করে সরকারকে বেকায়দায় ফেলার জন্য। আমাদের সবাইকে সজাগ হতে হবে, চিৎকার করতে হবে এবং দেখভাল করতে হবে।
নদীর সার্ভে করার কথা বলা হয়েছিল, তখন এই আদি বুড়িগঙ্গার সার্ভে না করে মূল বুড়িগঙ্গার সার্ভে করা হয়েছিল, যার ফলে এইটা উচ্ছেদ করা সম্ভব হয় নাই।
বুড়িগঙ্গার মতো তুরাগ নদীও দখল হয়ে যাচ্ছে। দখলদারদের দৌরাত্ম্য এমন পর্যায়ে পৌঁছে গেছে যে নদীটি এখন বিলীন প্রায়। মূল নদীটির উপরেই গড়ে উঠেছে বাড়িঘর ও কলকারখানা। বালি ফেলে দুই পার ভরাট করার কারণে ছোট হয়ে গেছে নৌকা পারাপারের জায়গাটুকু, পানীয় হচ্ছে দূষিত। সরকার মাঝে মধ্যে পদক্ষেপ নিলেও উদ্ধার করতে পারছে না দুটি নদী।
এবার আপনাদের রাজধানীর কয়েকটি খালের চিত্র দেখাতে চাই। ময়লা আবর্জনা, দোকানপাট ও সিএনজি স্ট্যান্ড তৈরি করা হয়েছে খালের উপরেই।
এই চিত্র রাজধানীর দক্ষিণগাঁও ইউনিয়নের জিলানী খালের। সিএনজি চালিত অটোরিকশা স্ট্যান্ড ও দোকান বসিয়ে এই খালের অবস্থা এখন চেনা দায়। খালের দক্ষিণে ত্রিমোহনী, উত্তরে Dhaka বুড়িগঙ্গা নদীর সাথে সংযোগ থাকায় একসময় খাল দিয়ে চলত মাল বোঝাই বড় জাহাজ ও ট্রলার। সেই খালই এখন সরু হয়ে দাঁড়িয়েছে পঞ্চাশ ফুট। খাল ভরাট হয়ে যাওয়ায় অসন্তুষ্ট এলাকাবাসী।
এটা তো বড় বড় আমের নাও, কাডলের নাও সব আইছে, এখানে লাগছে। এই খাল ওখানে দুনো মধ্যে সাইডটা খাল বইরে আছে।
কিন্তু কালের পরিবর্তনে এখন দেখা গেছে দুই সাইড চাপাইয়া এই খালটা শুধু সুয়ারেজ লাইন হিসাবে ব্যবহার করা হয়।
এনে একটা মার্কেট ছিল দুইটা, ওই মার্কেট ভাঙার পরে খালের উপর পড়ছে, যার জন্য ফ্লোটা আরো কমে গেছে।
রাস্তাঘাটের যদি যত ময়লা আছে এই খালের মধ্যে ফেলায়।
এটা কারবার দিয়ে দিলে আমরা খুব সুবিধা হবে।
দীর্ঘদিন থেকে অভিযোগ আসছিল রাজধানীর জলাধারগুলো দখল করে নিচ্ছে প্রভাবশালীরা। তাই তো মাইটিভির Mukhosh টিমের ক্যামেরার চোখ ঘুরে বেরিয়েছে পুরো Dhaka শহর, বেরিয়ে এসেছে অজানা অনেক তথ্য।
সিএনজি চালিত অটোরিকশা স্ট্যান্ড বানানোর ফলে রাস্তায় যানজট হওয়ার অভিযোগ করলেন পথচারীরা।
সমস্যাই হয় এই দিকে চলাচলের জন্য আর কি।
মাঝে মাঝে অনেক পরে দাম পড়ে যায়।
চিপা রাস্তার কারণে একটা গাড়ি আর একটা একদিকে যাইতে আপনার যানজট বাইচে যায়।
খাল উদ্ধার সহ এলাকার যানজট দূর করা ও নির্দিষ্ট আবর্জনা ফেলার স্থান তৈরির দাবি বসবাসকারীদের।
সবাই বাড়ি করতে ওই ময়লা নিয়ে এসে খালে পড়ে, আর যতটা পরিষ্কার থাকে রাস্তাঘাট, যেমন আমাদের এখানে সরু রাস্তা, সবসময় চেষ্টা করি যে রাস্তাটা ক্লিয়ার করার।
আমরা এটার সমাধান চাই, যেহেতু টেন্ডার হয়েছে এখনো কাজ হইতেছে না।
রাজধানীর খালগুলোর প্রদীপ আজ কিভাবে নিভে গেছে, দখলদাররা কিভাবে দখল করেছে সেই বিষয়ে আমরা জানতে চাই। তবে তার আগে নিতে চাই একটি বিজ্ঞাপন বিরতি। ফিরে আসা পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। বিরতির আগে যেখান থেকে শেষ করেছিলাম সেখান থেকে শুরু করা যাক। যেমনটি বলছিলাম, রাজধানী থেকে কিভাবে জলাধারগুলো আজ বিলুপ্তির পথে, শুধুমাত্র একটাই কারণ, অবৈধ দখলদার এবং অব্যবস্থাপনা। সে বিষয়ে আমরা জানতে চাই, চলুন নিজ চোখে দেখে আসি।
রাজধানীর শ্যামলী এলাকার রামচন্দ্রপুর দেখলে বোঝার কোনো উপায় নেই যে এটি কোনো খাল। গাছপালা গজিয়ে বন জঙ্গলে পরিণত হয়েছে খালটি। দখল আর ময়লা আবর্জনা ফেলায় সরু হয়ে দুইশো ফুট প্রস্থের খাল দাঁড়িয়েছে মাত্র চল্লিশ ফুটে।
পাশে ছিল কোনো কোনো জায়গায় দুইশো ফিট, আড়াইশো ফিট, দেড়শো ফিট, এখন মূলত হয়ে গেছে ড্রেন।
অনেক অট্টালিকা বাড়িঘর হওয়ার পরে আস্তে আস্তে এটা সংকুচিত হয়ে ছোট আকার ধারণ করেছে।
আমাদের জনগণেরই তো দোষ, জনগণের ফালায় ময়লা ফালায় ময়লা বোঝে থাকে।
বছরে একবার করে পরিষ্কার করে, ছয় মাস পর পর পরিষ্কার করে, তিন মাস পর পর পরিষ্কার করে, এই পরিষ্কার পরিষ্কার সম্ভব হয় না।
ময়লা আবর্জনায় ভরাট হয়ে মশা মাছির উৎপত্তি স্থলে পরিণত হয়েছে এটি।
ময়লা আবর্জনা সৃষ্টি হয়, সন্ধ্যার পরে আমাদের যা বসা যায় না।
সিটি কর্পোরেশন লোক যারা আছে তাদের অন্ততপক্ষে খোঁজ নেওয়া উচিত, ময়লা পরিষ্কার করা উচিত।
যদি খালটাকে পরিষ্কার করে রাখা হতো তাহলে জায়গাটা মানুষ বিনোদনের জন্য একটা ভালো মাধ্যম হতো।
রাজধানীর ধানমন্ডি নিদারাবাদ খাল। আগে এই খালের দৈর্ঘ্য ছিল ধানমন্ডি থেকে গাবতলী পর্যন্ত, আর খালটির প্রস্থ ছিল ষাট ফুট। দখলের ফলে এর প্রস্থ এখন পনেরো থেকে বিশ ফুট।
এইটাতে আগে বিশাল বড় বড় জাহাজ আছে, আমি নিজে দেখছি, মানে পাঁচশো মণ হাজার মণ মাল নিয়ে জাহাজ আছে। এটা তো অনেক বড় ছিল, জাহাজগুলো এখানে ঘুরছে, আমি নিজে দেখছি। কিন্তু অথচ এটা এখন দখল করতে করতে এটা এখন নাই।
ময়লা ফেলে বাড়িঘর বানিয়ে দখল ও ভরাটের এক করুণ চিত্র Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের রায়ের বাজার খালের। খালের মধ্যেই বৈদ্যুতিক স্থাপনা বসিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে এলাকার পানি নিষ্কাশনের পথ। শস্য ক্ষেতের এই চিত্র দেখে মানুষ ভুলেই গেছে এখানে কখনো একশো বিশ ফুট প্রস্থ আর মাইলের পর মাইল দীর্ঘ খাল ছিল। ব্রিটিশ আমলে বিশালাকায় এই খালের ঘাটেই ভিড়ত জাহাজ, বৈদেশিক বাণিজ্য হতো এখান থেকেই। আবার দেশের স্বাধীনতা অর্জনের হাজারো শহীদদের রক্তে রঞ্জিত হয়েছে এই খালের পানি।
এই খাল পেরিয়েই শহীদ বুদ্ধিজীবীদেরকে এই রায়ের বাজার বধ্যভূমিতে এনে হত্যা করা হয়েছিল। এই খালের পারে সেই বটগাছটা যেখানে এখনও দাঁড়িয়ে আছে, এই বটগাছটা নবাব সিরাজদৌল্লা এবং আসিয়া ছবির শুটিং হয়েছে।
রেললাইন স্থাপন করতে গিয়ে ষাটের দশকে নগরীর বিভিন্ন এলাকায় খনন করা হয়েছিল খাল। উদ্দেশ্য ছিল রেল যোগাযোগ উন্নয়নের সঙ্গে দূর হবে জলাবদ্ধতা। টিটিপাড়ার এই খাল সেই কর্মযজ্ঞেরই অংশ। অন্যান্য খাল ওয়াসা অধিগ্রহণ করলেও টিটিপাড়ার বিশালাকায় এই খাল ছিল বাংলাদেশ রেলওয়ের দখলে।
খাল দখলমুক্ত করার দাবি এলাকাবাসীর থাকলেও আমলে নিচ্ছেন না কেউ।
মাথা হচ্ছে মাথা ময়লা ভরা, এই খালের সাইডে বাথরুম আছে, ময়লা আছে, তো ময়লায় ভর্তি।
সরকারকে যে প্রতিনিধি আছে ওনার দেখা উচিত। এই খালটা এখান থেকে আরম্ভ করি একদম ওই পর্যন্ত, আপনি দেখেন গাছ গাছ হয়ে গেছে খালের ভিতরে, কিন্তু কোনো পরিষ্কার নেই।
আর কর্তৃপক্ষরা তো আরও মানে এটাতে দায়িত্বহীনতা পরিচয় দিচ্ছি।
সম্পূর্ণটা ঝিল ছিল, ঝিল ছিল। আমরা জানতাম যে এটা থেকে কমলাপুর স্টেশনটা করা হয়েছে, এটা খাস জমি হিসাবে আমরা জানতাম পুরোটা ঝিল।
জরিমানা করা হয় পাঁচশো টাকা, কিন্তু তাও কোনো রেসপন্স নাই। এলাকার প্রবেশ হলে ময়লা ফেলে এখানে।
দখলের কবলে রাজধানীর ধলপুর দেবদোলাই খাল। জলাধারগুলো ময়লার ডাস্টবিনে পরিণত করা হলেও চতুর্পাশে বসানো হয়েছে ঘর বাড়ি এবং দোকানপাট।
রাজধানীর ধলপুর এলাকার দেবদোলাই খাল। আগে এই খালের দৈর্ঘ্য ছিল এখান থেকে বুড়িগঙ্গা পর্যন্ত আর প্রস্থ ছিল ষাট ফুট। দখলের ফলে এর প্রস্থ এখন দশ থেকে বারো ফুট। এই খালটির উপর দোকানপাট বসিয়ে ও ময়লা ফেলে পুরোটাই দখল করে নিয়েছেন খালের পাশের বাড়িওয়ালারা।
পরিষ্কার পানি ছিল, স্রোত ছিল, এখন সব তো বন্ধ হয়ে গেছে।
ছোটবেলা থেকে এখানে আপনি আজকে আসছেন, আবার সামনের বছর আসলে দেখবেন যে আরো এক হাত কমে গেছে।
খালটির জমি হরিলুট হয়ে গেলেও স্থায়ী কোনো পদক্ষেপ নেননি প্রশাসন বা স্থানীয় জনপ্রতিনিধিরা।
এখন আপনাদেরকে এমন একটি জলাধারের সঙ্গে পরিচয় করে দিতে চাই, যে জলাধারটি তেরো একর জমির উপর গড়ে উঠেছিল। সেখানে এখন বসানো হয়েছে দোকান। দুর্গন্ধ, ময়লা আবর্জনায় জনজীবন আজ অতিষ্ঠ। এগুলো যেন দেখার কেউ নেই। আসলে কে দেখবে, এমন প্রশ্ন ওই এলাকার মানুষদের।
রাজধানীর মালিবাগ এলাকার গুলবাগ খাল তেরো একর জমির মধ্যে এই খালের পরিধি হলেও সবটুকু দখল করে ফেলেছে অবৈধ দোকানপাট, কচুরিপানা আর ময়লা আবর্জনা। উনিশশো বাষট্টি সালে রেলের প্রয়োজনে তেরো একর জমির মধ্যে এই খাল খনন করা হয়। এরপর এই জমির মালিক হয় গণপূর্ত বিভাগ। তারপর Dhaka ওয়াসা এটাকে এগারো ও বারো নম্বর ওয়ার্ডে বিভক্ত করে, আর তখন থেকে সমস্যা সৃষ্টি হয় দুই ওয়ার্ডের মধ্যে।
খাল তো আরো আছিল, এখন তো খাল মরে গেছে, এখন খাল আছে?
এটা রক্ষণাবেক্ষণ তদারকি আমাদের সহযোগিতা করা উচিত সবাই, কিন্তু দায়িত্বটা তার।
বাড়িঘর ও দোকান বসিয়ে খাল দখলের এই চিত্র রাজধানীর আগারগাঁও ও কল্যাণপুর এলাকায়। সরকারি এই বিশাল খালের উপর বাড়ি অথবা দোকান বানিয়ে মালিকানার দাবিদার অনেকে। নগরীর উন্নয়নে বিভিন্ন সময় খনন করা হয়েছিল খালগুলো, যা এখন অব্যবস্থাপনায় দখলদারদের রাহুগ্রাসে।
এই বড় বড় খালগুলি বন্ধ করার সাথে সাথে ছোট ছোট খালগুলির পানির প্রবাহ প্রচণ্ডভাবে কমে যায়। তো যখন খালে পানি থাকে না তখন কেউ ঘর বানায়, কেউ ক্ষেত বানায়, তারপরে কেউ ময়লা ফেলে। এই করতে করতে বহু খাল বন্ধ।
Dhaka শহরে কোথাও অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে সেগুলো নিভানো এখন কঠিন ব্যাপার, কারণ জলাধার দখল হয়ে গেছে। সেই বিষয়ে আমরা আরও জানতে চাই, তবে তার আগে নিতে হচ্ছে আবারও একটি বিরতি। ফিরে আসা পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। বিরতির আগে যেখান থেকে শেষ করেছিলাম সেখান থেকে শুরু করা যাক। যেমনটি বলছিলাম তা হলো জলাধারগুলো দখল করছে প্রভাবশালীরা। এবার দৃষ্টি দিতে চাই মিরপুর ও আগারগাঁওয়ের জলাধারগুলোর দিকে। সেখানে কি হচ্ছে, কিভাবে সেগুলো ভরাট করা হয়েছে এবং দখল করেছে প্রভাবশালীরা, সেই চিত্র দেখতে চাই এবং সেখানকার মানুষ কি বলে সেটাও জানতে চাই। চলুন নিজ চোখে দেখে আসি।
ময়লা আবর্জনা ফেলে ও বাড়িঘর বানিয়ে খাল দখলের এই চিত্র রাজধানীর মিরপুর ভাঙ্গা ব্রিজ এলাকার বগারমার খাল এর। ওয়াসা কর্তৃপক্ষ বছরে দু একবার আবর্জনা পরিষ্কার করলেও এখন আর সেই উদ্যোগ চোখে পড়ে না।
খালটা সংস্কারের অভাবে এটা মানে পরিবেশের জন্য ক্ষতিকর হচ্ছে, পানিও পাস হতে পারছে না, এলাকার লোকজনের বসবাসের সমস্যা হচ্ছে।
এই খালটা ছোট হয়ে গেছে, এই যে এই ওই ওই পাশে অনেক জায়গা ছিল, এখন তো কমতে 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 এখন তো আরও দিন দিন তো আরও ছোট হয়ে যাবে, কারণ এখানে যাদের শক্তি আছে তারা এই জিনিসগুলোকে ব্যবহার করতেছেন।
ময়লা আবর্জনা আর ছোট ছোট গাছ গজিয়ে খাল ভরাট হয়ে যাওয়ার এই চিত্র রাজধানীর আদাবরের। দীর্ঘদিন ধরে অব্যবস্থাপনায় পড়ে আছে রাজধানীর এই বিশাল খালটি। এই খালের ময়লা আবর্জনায় আটকে জিসান নামের এক শিশু, যার বয়স মাত্র সাড়ে পাঁচ বছর, খেলতে এসে খালে পড়ে। সে আর ফিরে যেতে পারেনি মায়ের কোলে।
হাতে ধরে পায়ে গো ধরে।
রাজধানীর কেশব ব্যানার্জি রোডের সূত্রাপুর খাল, যে খাল বছরখানেক আগেও ছিল আশি ফুট প্রশস্ত, সেটি এখন সংকুচিত হয়ে দাঁড়িয়েছে পঁচিশ থেকে তিরিশ ফুটে।
কোন এক সময় দেখা যাব আমগো দেশে নদী হইব খালে পরিণত, খাল হয়ে যাব ড্রেনে পরিণত।
এই যে হালাইছে দখল, মানে যে যেন্দা পারে হেন্দা, এই ময়লা তো আর উড়াইলাই না, ময়লা আরো বেশি হালায়।
এবার দৃষ্টি দেওয়া যাক রাজধানীর অতি পরিচিত কিছু অভিজাত এলাকার দিকে, যে সমস্ত এলাকায় জলাধার ছিল কিন্তু এখন তা নেই। ষাট ফিটের জলাধার এখন পরিণত হয়েছে পনেরো ফিটে। দেখলে মনে হবে যেন একটি ময়লার ডাস্টবিন।
ঝিল ভরাটের এই করুণ চিত্র Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের এগারো নম্বর ওয়ার্ডের শাহজাহানপুরের।
সুয়ারাজের লাইনের সঠিক ব্যবহার না থাকায় নোংরা পানিতে ভরে যাচ্ছে ঝিলটি। মশামাছি সহ রোগ উৎপাদনের কেন্দ্রে পরিণত হয়েছে এটি। দখল মুক্ত করে বিনোদন কেন্দ্র করার দাবি এলাকাবাসীর।
আপনাদের সামনে আজ এক অজানা পুকুরের গল্প বলতে চাই। সত্তর দশকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটি পুকুরকে মাছের পোনা অবমুক্ত করেছিলেন, যেই পানি মানুষ ব্যবহার করতেন। এখন আর সেই পানি ব্যবহার করা হয় না। কি কারণে হয় না, সেই পুকুরটির কি অবস্থা, সেই বিষয়ে আমরা জানতে চাই, আপনাদেরকেও জানাতে চাই।
ময়লা আবর্জনা সহ বিভিন্নভাবে দোকানপাট, রিকশার গ্যারেজ বানিয়ে ভরাট করে ফেলেছে সিটি কর্পোরেশনের সাতচল্লিশ নম্বর ওয়ার্ডের গেন্ডারিয়ার পুকুর। সত্তরের দশকে এই পুকুরে মাছের পোনা অবমুক্ত করেছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
এখন তো এটা পুকুর আমরা বললে মানুষ বুঝবে, নাল তো বোঝা যাচ্ছে না। এই যে রাতের আধারে মনে করেন গাড়ি ঘোড়া মাটি এনে চারিদিক দিয়ে আটকায় ফেলাইছে।
দোকান ও বাড়িও বানানো হয়েছে পুকুরের জমি ভরাট করে।
বাইরে থেকে রাস্তা দিয়ে হাইটা গেলে বোঝা যায় না ভিতরে একটা পুষ্করিণী আছে।
আর যে মালিক যদি না থাকে তাহলে সেটা মনে করেন যে গভর্নমেন্ট একটা কিছু করুক।
এখানে তো আটানোই যায় না, আর এই জায়গার পুষ্করিণীতে সব দিকটা বরট করতেছে।
Dhaka শহরে কোথাও অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে পানি দিয়ে তা নিভানো সম্ভব হয় না, কারণ একটাই, রাজধানীর জলাধারগুলো দখল করে নিয়েছে দখলদাররা। তাই তো প্রধানমন্ত্রীর নির্দেশ ওই সমস্ত জলাধারগুলো অবমুক্ত করা।
জায়গার জন্য সবাইকে পুকুরগুলি বন্ধ করে। পানি পাওয়া এটাও ছিল একটা কষ্টকর। তবে সেই সময় সমস্ত জায়গা থেকে পানি, এমনকি জেল, পুরনো জেলখানার পুকুর থেকেও পানি আনা হয়েছে। সমস্ত বাড়িঘরে আন্ডারগ্রাউন্ডে যে রিজার্ভ ট্যাঙ্ক, সেখান থেকে পানি নেওয়া হয়েছে। ওয়াসা থেকে সম্পূর্ণভাবে সহযোগিতা করা হয়েছে এই পানি সাপ্লাই দেওয়ার জন্য। তো সেখানে আমি বলবো যে পুকুর, খাল এগুলি যেন আর বন্ধ করা না হয়, এগুলি যেন রক্ষা পায়, যেন এই ধরনের আগুন লাগলে পানির অভাবটা যেন না থাকে।
Dhaka শহরে অসংখ্য জলাধার আছে, তার মধ্যে বেশিরভাগই দখল করা হয়েছে। সেগুলো তুলে ধরার চেষ্টা করেছে মাইটিভির মুখোশ টিম। কতটুকু পেরেছে জানি না, তবে চেষ্টার কোনো ত্রুটি ছিল না। যেগুলো দখল করা হয়েছে, যারা দখল করেছে সেই সমস্ত মুখোশধারীদের মুখোশ উন্মোচন করবে কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা করছি আমরা। আজকের মতো বিদায় নিতে চাই, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো অপরাধের সন্ধান নিয়ে ফিরে আসব। আমি এস কে লিটন, সেই পর্যন্ত অপেক্ষায় থাকুন আর চোখ রাখুন মাই টিভির পর্দায়। যোগাযোগ করুন এই ঠিকানায়: প্রযোজক মুখোশ, mytv Bhaban, একশো পঞ্চাশ বাই তিন, পূর্ব উলন, Hatir Jheel, Dhaka বারোশো উনিশ।
আর আপনার আশপাশের যে কোনো অপরাধমূলক তথ্য জানাতে ফোন করুন এই নাম্বারে, মোবাইল শূন্য এক সাত এক পাঁচ সাত নয় দুই পাঁচ সাত সাত, অথবা ইমেল করতে পারেন skeleton dot crime at the rate Gmail dot com. সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আপনার আশপাশের মানুষের দিকে খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।